আমরা সবসময় চাই যে প্রাতিষ্ঠানিক ডেলিভারি, প্রাতিষ্ঠানিক ডেলিভারিটা অত্যন্ত জরুরি। কোনো প্রসবই ঝুঁকিমুক্ত নয়। বাসায় হোম ডেলিভারির যে সবচেয়ে বড় ঝুঁকি, কোনো মা যদি মায়ের যদি পিপিএইচ শুরু হয়, শুরু হওয়া থেকে হাসপাতালে আসা পর্যন্ত যেই সময়টুকু লাগে, এই এই সময়ে অনেক মা মৃত্যুবরণও করতে পারে। সুতরাং আমরা প্রাতিষ্ঠানিক ডেলিভারির জন্যই সবসময় বলে থাকি এবং উন্নত বিশ্বগুলোতে হান্ড্রেড পারসেন্ট প্রাতিষ্ঠানিক ডেলিভারি হয়, যার জন্য মাতৃমৃত্যুকে অনেক সময় শূন্যের কোঠায়ও নিয়ে আসা সম্ভব হয়েছে।